ফিলিংয়ে বোঝো।
আরে আরে আরে, তুমি কি রাস্তার মধ্যে জেদ করো না?
আমরা ও আমাকে বলছে রাস্তার মধ্যে যেতে কোনো, আমি পিৎজা খাবো টাকা, আমি পিৎজা খাবো।
একদম না।
যাই। হ্যাঁ, কোথায় এসছিস বল একটু বন্ধুদের।
আমি পিৎজা খেতে এসেছি।
দাঁড়া, ওকে একটু অল্প করে নেই। পারবে আবার না।
কপাত কপাত করে খেতে হয়।
অনেকদিন ধরেই পিৎজা খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম আজকে একটু পিৎজা খেয়ে আসি।
টাকা হাই কর একটু বন্ধুদের।
যেই বাড়ি থেকে বেরিয়েছি অমনি সন্টুর দেখা। ও বলছে আমাকেও নিয়ে চলো বদিদি তোমাদের সাথে ঘোরাতে, তাই ওকে নিয়ে আজকে চলে আসলাম পিৎজা খেতে। কিন্তু পিৎজা আদেও কি খেতে পারলাম? চলো পুরো ভিডিও দেখতে থাকো।
ভালো করে হাই কর। হ্যাঁ, কোথায় এসছিস বল একটু বন্ধুদের।
আমি পিৎজা খেতে এসেছি।
চলো, কি খাবি? পিৎজা?
আমি পিৎজা
একটু এরম কর। ইয়েস, সন্টুকে দাও হাতে একটুখানি।
কোনটা খাবি?
দেখি দেখি দেখি।
এইটা খাবো।
ও বাবা,
এটা খাবি না?
না, এটা চেলা, এটা আমি খাবো।
ভাবলাম পিৎজা খাবো, ডমিনোজে ঢুকলাম, বলছে 55 মিনিট লাগবে, মানে প্রায় প্রায় 1 ঘন্টার বেশি লাগবে। আর এখন কটা বাজে? প্রায় 8টা 15-20 বাজে, তাই না? খেতে খেতে 8:30 বাজে, তাহলে খেতে খেতে পেতে পেতে 9:30, খেতে আরো আধ ঘন্টা।
8:30 বাজে।
আর এই বেচারা দুপুরবেলা ঘুমায়নি, এখনই চোখ মুখ কেমন হয়ে গেছে। তো 1 ঘন্টা আর নষ্ট করলাম না, আমাদের আজকে পিৎজা খাওয়াটা হলো না, কষ্ট। টাকা পিৎজা খাওয়া হলো না, কষ্ট। কষ্ট কর একটু, কষ্ট দেখা বন্ধুদের যে তুই কেমন কষ্ট পেয়েছিস।
ফিলিংয়ে বোঝো।
আরে আরে আরে, তুমি কি রাস্তার মধ্যে জেদ করো না?
আমরা ও আমাকে বলছে রাস্তার মধ্যে যেতে কোনো, আমি পিৎজা খাবো টাকা, আমি পিৎজা খাবো।
একদম না।
যাই হোক, আমরা এখন পিৎজা, তাই 1 ঘন্টা ওয়েট করলাম না, দেখি অন্য কোথাও যাই কি খাওয়া যায়, তাই না? তোর কি খিদে পেয়েছে?
তো লেস খালি হয়ে যাবে।
ও তো লেস পেলেই হয়ে যাবে, ওর আর কিছু লাগে না খেতে। কিন্তু আমরা পিৎজা হাটে মানে ডমিনোজে ঢুকেও পিৎজা খেতে পারলাম না, বেরিয়ে যাচ্ছি তাই।
যেহেতু ওখানে আর পিৎজা পেলাম না খেতে, তাই চলে এসেছিলাম 85 রোডের ধারেই একটা রেস্টুরেন্টে, ছোটোখাটো রেস্টুরেন্টটা একদম রাস্তার ওপরেই কিন্তু ছিল। তো সন্টুকে জিজ্ঞাসা করলাম ওখান থেকে কি খাবি, ও তো চাউমিন দেখিয়ে দিল। তাই ভাবলাম যে একটা হাক্কা নুডলস অর্ডার করে দিই আর সাথে একটা চিকেন রোল অর্ডার করে দিই। তো আমরা অর্ডার করে এখানে বসে আছি, সন্টু আমি আর রাজা তিনজনে মিলে। তো এখানে বসে বসে একটুখানি গল্প করছিলাম, একটুখানি এই যে মেনু কার্ডটা খুলে দেখছিলাম যে কি কি আছে। অনেক কিছুই ছিল খাবার দাবার, কিন্তু বাড়িতে তো রান্না করা আছে, তাই জন্য এখন যদি এত ভারী খাবার খাই তাহলে আর বাড়ি গিয়ে কিছুই খেতে পারবো না। তাই জন্যই হালকা ফুলকা ওই সন্ধ্যে টিফিনের মতন অর্ডার দিলাম। চলো খাওয়া দাওয়া করি, আসুক।
বল কোথায় এসেছিস?
হ্যালো বন্ধুরা, চিকেন খেতে এসেছি,
এইদিকে এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে।
চিকেন খেতে এসেছি।
ভিউটা বেশ সুন্দর আসছে, তোমাকে দেখতে ভাল লাগছে।
ফটো তুলো,
ওয়াও, এ টাকা
ফটো তুলতে বললাম। এখানে কালি হবি না কিন্তু।
এসছে সন্টু।
এই তোমার কেন নুডলস,
এই এটা কি, এই এটা কি এসছে বল? নুডলস। তুই খাবি তো?
এই অমলেট দেয়া আবার
হ্যাঁ অমলেট দেওয়া, এই বলছে অমলেট দেওয়া আবার। ওয়াও, ইয়েস।
ক্যাপসিকাম দিয়া
আর কি কি দেওয়া? চলো তাড়াতাড়ি গরম গরম খেতে হবে তো।
পেঁয়াজ আর চাউমিন।
এই গরম গরম খেতে হবে তো।
হ্যাঁ,
টেস্ট করে নি বাবারি। ইয়েস, সামনে এগিয়ে দিলাম। চলো প্রথমে কে টেস্ট করবে? এত গরম গরম তো করতে পারবে না ও। দাঁড়া ওকে একটু অল্প করে প্রথমে ওকেই দিই, কিন্তু ফু দিয়ে দিই, ফু দিয়ে দিই, তাই না?
অল্প দাও, অল্প দাও, এত খেতে পারবে না।
আমাকেও চামচ
না না, চামচ, এই একটা চামচই খাবি তুই।
আমি যাবো, এইটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি রাখো। ফু দিয়ে নি।
না না দাও, দেখো পারে নাকি খেতে।
গরম নেই, গরম নেই। পারবে আবার না।
কপাত কপাত করে
বাবা পুরোটা টেনে নিয়ে কামড় দিয়ে ফেলে দে।
না, তুমি খাও।
চলো এবার আমি একটু টেস্ট করে দেখি কেমন খেতে। কেমন খেতে রে? টেস্টি?
কতটা খেয়ে নিল।
অল্প। ফু দাও, ফু দাও।
গরম নেই, ঠান্ডা ঠান্ডা।
টাকা।
বাবা কাটিয়ে কাটিয়ে খাচ্ছে একদম। ও সেই লাগছে দেখতে। বাহ, খাওয়ার পরে কিভাবে মুছছে। আর ওই যে মুছে দিচ্ছে, ও জাম্বো মুছিয়ে দিচ্ছে, সেটা দেখা।
জাম্বু। এবার জাম্বুই পালা।
জাম্বো মোচো, জাম্বো মোচো, জাম্বো মোচো।
ই মা, জাম্বু কেমন মুখে উম করতে।
দে না, না জাম্বো কিন্তু নেবে না। কেমন লাগলো বল,
হ্যাঁ, অনেক
বল কেমন লাগলো চিকেন? এদিকে তাকা, এদিকে তাকা, গাড়ি দেখবি পরে।
চিকেন অনেক সুন্দর লাগে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
তাহলে বন্ধুদের বলো যে বন্ধুরা আমাদের পেজটাকে,
বন্ধুরা, আমার পেজটাকে অনেক
এইদিকে দেখে, এইদিকে দেখে, লাইক,
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দুটোই করে।
হ্যাঁ ফলো করে দেবে, তাই তো?
ফলো কর।
টাটা করে দাও বন্ধুদের, চুমু দিয়ে দাও একটা।
টাটা।